আজকে যে সত্য ঘটনাটা শোনাবো সেটা ইউপির সাহারানপুরের সাঙ্গাঠেরা বলে একটা জায়গা, সেখানকার একটা ঘটনা। তো সেখানে একজন বিজেপির অ্যাক্টিভ মেম্বার থাকতেন, তিনি জেলার পূর্ব অধ্যক্ষ, তার নাম ছিল যোগেশ রোহিলা। তার স্ত্রী সকাল থেকেই ঘরে একটা শ্রীকৃষ্ণর ভজন গাইছিলেন, ম্যাঁ শাম কি দিওয়ানি হুই। তো এই গানটা তার পছন্দ হয়নি। সে বলে যে এই গানটা আমার একদম ভালো লাগছে না, তুমি গাইবে না। তো ভদ্রমহিলা বন্ধ করে দেয় গান গাওয়া। কিছুক্ষণ পরে ভদ্রলোক যখন কিচেনে গেছেন তখন দেখছেন তার স্ত্রী নেহা ওই গানটাই গাইছে। তিনি আরও রেগে গিয়ে আবার বলেন, আমি কিন্তু ওয়ার্নিং দিচ্ছি, এই গানটা গাইবে না, এই গানটা গাইলে আমার খুব রাগ হচ্ছে। তো ভদ্রমহিলা আবার গান বন্ধ করে দেয়। কাজকর্ম সারার পরে দুপুরবেলায় দেড়টার সময় তিনি নিজের বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে গেছিলেন। তার তিন ছেলে মেয়ে, বড় মেয়ে যার নাম শ্রদ্ধা, বয়স ছিল এগারো বছর, দ্বিতীয় তার বয়স হচ্ছে ছ বছর, তার নাম দেবাংশ, তৃতীয় যে তার নাম শিবাংশ, তার বয়স হচ্ছে সাড়ে চার বছর। তো তিনি সব ছেলে মেয়েদেরকে বাড়ি নিয়ে আসেন। নিয়ে আসার পরে আবার দেখেন যে স্ত্রী ওই গানটাই গাইছে। তিনি ভীষণ রেগে যান। সবাইকে নিয়ে তিনি উপরতলায় যান। যাওয়ার পরে নিজের একটা লাইসেন্সের রিভলভার ছিল, তিনি যখন বের করেছেন দেখা মাত্র তার স্ত্রী ভয় পেয়ে যায়। সে স্বামীর পা ধরে অনুরোধ করতে থাকে যে আর কোনো দিন জীবনেও তিনি এই গানটা গাইবেন না, যেন তাকে এইবারের মতো ক্ষমা করা হয়। যোগেশ রোহিলা যে বিজেপির যুবা মোর্চার অ্যাক্টিভ মেম্বার, সে কিন্তু ক্ষমা করেনি। সে একদম কাছ থেকে স্ত্রীর মাথায় একটা গুলি করে, যেটা কিন্তু মাথায় সেটে বেরিয়ে যায়। স্ত্রী অজ্ঞান হয়ে সেখানেই পড়ে যায়। তারপরে নিজের এগারো বছরের মেয়ে, তারও মাথায় তিনি গুলি করেন। তারপরে যে ছ বছরের ছেলে বা সাড়ে চার বছরের ছেলে, সবাইকে তিনি গুলি করেন। গুলি করার পরে তিনি বড় মেয়ে আর তারপরের যে ছেলে, এগারো বছরের আর ছ বছরের যে ছেলে আর মেয়ে, তাদের দুজনকেই ওপরের তলার যে জানলা সেটার কাঁচ ভেঙে নিচে তাদেরকে ফেলে দিয়েছিলেন রাস্তায়। এই ঘটনা ঘটাবার পর তিনি আবার ফোন করেন পুলিশ স্টেশনে, ইন্সপেক্টরকে জানান যে এই ধরনের ঘটনা আমি ঘটিয়েছি, আপনারা যদি তাড়াতাড়ি না চলে এসে আমাকে অ্যারেস্ট করেন তাহলে কিন্তু আমি নিজেকেও গুলি করব। পুলিশ স্টেশন থেকে তাড়াতাড়ি তাদের পাশের বাড়ি বা গ্রামের অন্যান্য লোকজনকে জানানো হয় যে তোমরা তাড়াতাড়ি যাও, ওখানে গিয়ে এই ব্যাপারটাকে আটকাও বা দেখো যে কি হয়েছে।
গ্রামের কিছু লোক তার গেটে চলে আসে, সবাই আটকাবার চেষ্টা করে। তার পাশের বাড়িতে তার ভাইপো থাকতো, তার নাম অক্ষয় রুহেলা। সে নিচে থেকে পাথর মারে সেই বারান্দাটাতে যেখানে তারা ছিল। তিনি আরও রেগে যান, তিনি বলেন এক্ষুনি আমি নামছি, তারপরে তোমাদের সবাইকে একে একে গুলি চালাবো। এই কথা শুনে তারা কিন্তু সেখান থেকে পালায়। এবারে যোগেশ রুহেলা আরও এসপির কাছে ফোন করে, তারপরে নিজেদের যে জেলার যে অধ্যক্ষ রয়েছে ওই এলাকায় তাকেও ফোন করে। সবাইকে ব্যাপারটা জানাজানি হওয়ার পরে বেশ একটা বড় পুলিশের টিম সেখানে চলে আসে। যোগেশ রুহেলাকে অ্যারেস্ট করা হয়, আর বাকি যাদের গুলি লেগেছিল তাড়াতাড়ি তাদেরকে নিয়ে স্থানীয় হসপিটালে চলে যাওয়া হয়। দুজনকে ওপর থেকে ফেলে দেওয়া হয়েছিল, তাদেরকে মৃত বলে ঘোষণা করে ডাক্তার। আর যে ছোট বাচ্চাটা যে বেঁচে ছিল তাকে চিকিৎসা করা হয়, সেই সময় কিছুক্ষণের মধ্যে সেও মারা যায়। যোগেশ রুহেলার যে স্ত্রী নেহা, সে এখনও বেঁচে আছে, তার চিকিৎসা চলছে। পুলিশ ইন্সপেক্টর যখন তার সাথে কথা বলে, জিজ্ঞেস করে যে এমনটা আপনি কেন ঘটিয়েছেন, তখন সে যে ব্যাপারটা বলে সেটা হচ্ছে যে তার সন্দেহ যে তার যে ছোট ছেলেটা সেটা তার নয়, তার স্ত্রীর কারোর সাথে একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে। সেই জন্য ছোট ছেলেকে দেখলেই তার রাগ হয়। তার খুব ইচ্ছা যে তিনি ডিএনএ টেস্ট করবেন, কিন্তু সময় সুযোগ হয়নি, তাই জন্য তিনি করতে পারেননি। কিন্তু সকাল থেকেই তার স্ত্রী বারবার মানা করা সত্ত্বেও শাম কি দিওয়ানি হুই নামের একটা ভজন গাইছিল। সেই জন্য তার মনে হচ্ছে যে তার স্ত্রীর যে বয়ফ্রেন্ড সে নিশ্চয় শাম নামের কেউ, সেই জন্য তাকে রাগাবার জন্য তার স্ত্রী এই ধরনের গানটা মানা করা সত্ত্বেও গেয়ে চলেছে। পুলিশ ব্যাপারটা শোনে। পুলিশ আশেপাশের লোকজনেদেরকে যখন জিজ্ঞেস করে তারা সবাই বলে যে ঘটনাটা ঘটেছে একুশ মার্চ, কিন্তু কুড়ি মার্চেও তার স্ত্রীর সাথে তার খুব ঝগড়া হয়েছিল। এমনকি সে স্ত্রীর চুলের মুঠি ধরে তাকে বাড়ির বাইরে বের করে দিয়েছিল, একদম গেটের বাইরে। আশেপাশের লোকজনেরা দাঁড়িয়ে সেই ব্যাপারটা দেখেছিল। তার স্ত্রী তখনও তার পায়ে হাত দিয়ে ক্ষমা চেয়ে বলেছিল যে আশেপাশের লোকজনেরা দেখছে, কি মনে করবে, তুমি আমাকে ভেতরে নিয়ে চলো। তখন ভদ্রলোকের মন নরম হয়, সে স্ত্রীকে ভেতরে নিয়ে গেছিল। কিন্তু নেক্সট ডে যে এই ধরনের একটা ঘটনা ঘটবে সেটা কেউ ভাবতেও পারেনি। দু হাজার বারো সালে, মানে এখন থেকে প্রায় বারো বছর আগে নেহার সাথে তার বিয়ে হয়েছিল। কিন্তু তার আরও কিছু ইতিহাস রয়েছে যেটা এখন আমি বলবো। দু হাজার ছয় সালে যোগেশ রুহেলার একজন রেখা নামের মহিলার সাথে, যে কিন্তু আঙ্গনবাড়ির একজন কর্মী ছিল, তার সাথে বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পরে প্রায় তিন বছর তার কোনো সন্তান হয়নি। তার পাঁচজন বোন ছিল, সে তাদের একা ভাই ছিল, আর দুটো বোন কিন্তু অলরেডি ম্যারিড ছিল।
একুশ নভেম্বর দু হাজার সাত যোগেশ রুহেলার সাথে যোগেশ রুহেলার বোনের বিয়ের ব্যাপারে বাবার সাথে কথা কাটাকাটি হয়। দুজনের মধ্যে এতটাই ঝগড়া হয়েছিল যে বাবা, মা আর বাড়ির তিন মেয়ে একসাথে বিষ খেয়েছিল। তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়ার পথে তারা সবাই মারা গেছিল। কোনো পুলিশকে খবর দেওয়া হয়নি, কোনো পোস্টমর্টম হয়নি। গ্রামের কিছু লোকজন মিলে একসাথে একটাই চিতা সাজিয়ে বাড়ির পাঁচজনেরই অন্তিম সংস্কার করা হচ্ছিল। এই অবস্থায় কোনো একজন পুলিশ স্টেশনে খবর দিয়ে দিয়েছিল। পুলিশ নিজের টিম নিয়ে এসেছিল, কিন্তু সেই চিতা পর্যন্ত পৌঁছাতে পারেনি বা চিতার আগুন নিভিয়ে পোস্টমর্টমের ব্যবস্থাও করতে পারেনি। প্রচুর লোকজন পাথর দিয়ে অ্যাট্যাক করে পুলিশদের ওপরে, পুলিশকে ফিরে যেতে বাধ্য করে। ততক্ষণে চিতা কিন্তু পুরোপুরি জ্বলে গেছে। এই ঘটনার পরে যোগেশ রুহেলার ওপরে একটা এফআইআর হয়েছিল। সেই কেসটা এই পর্যন্ত এখনও চলছে। সে কিন্তু এখনও ওই ব্যাপারটা থেকে ক্লিন চিট পায়নি। এই কেসটা যে শুধু তার উপরেই রয়েছে এমনটা নয়, তার গ্রামের তার সঙ্গী সাথী আরও আটত্রিশ জনের ওপরে কেসটা রয়েছে। শুধু ক্ষমতা আর টাকা পয়সার জোরে তারা স্বাধীনভাবে ঘোরাফেরা করে। অনেকেরই মতে তারা বিষ খায়নি, তাদেরকে হয়তো জোর করে যোগেশ রুহেলা মেরে ফেলেছিল। দু হাজার সাত সালে তার বাড়ির পাঁচজন একসাথে মারা যাওয়ার পরে দু হাজার নয়ে তার যে স্ত্রী ছিল রেখা, সেও হঠাৎ করেই মারা যায়। কেন, কিভাবে কেউ জানে না, বা সেই সময় তিনি একজন রাজনেতা, তো কোনো তদন্তও হয়নি। দু হাজার বারো সালে নেহা নামের একটা মেয়ের সাথে তার অ্যারেঞ্জ ম্যারেজ হয়। বিয়ে হওয়ার পরে তার বাচ্চারা হয়, তিনখানা বাচ্চা হয়। তারা বেশ সুখেই সংসার করছিল, কিন্তু নাকি গত দু মাস ধরে তিনি মানসিক রোগের ডাক্তার দেখাচ্ছেন, তার মন ভালো থাকে না, তিনি অসুস্থ থাকেন বেশিরভাগই। তারপর থেকেই তিনি নিজের স্ত্রীকে সন্দেহ করতে শুরু করেন। তার আগে কিন্তু সব ব্যাপারগুলো ভালোই ছিল। জুলাইয়ের দু হাজার চব্বিশে তিনি নিজের স্ত্রীর সাথে একটা ফটো শেয়ার করেছিলেন ফেসবুকে, আর হিন্দি গানের একটা লাইন, জনম জনম কা সাথ হ্যায় তুমারা হামারা, আগার না মিলতে ইস জীবন মে লেতে জনম দোবারা, এই ধরনের একটা রোম্যান্টিক গান ক্যাপশনে লিখে তিনি নিজের আর নিজের স্ত্রীর ছবি পোস্ট করেছিলেন। আগস্ট দু হাজার চব্বিশে আবার নিজেদের একসাথে ফটো তিনি পোস্ট করেছিলেন, তেরা মেরা সাথ হ্যায় কিতনা প্যারা। আবারও তিনি একটা সুন্দর হিন্দি গান ক্যাপশনে লিখে পোস্ট করেছিলেন। সেই মানুষই যে বছর ঘুরতে না ঘুরতেই এইভাবে বদলে যাবে বা একসাথে নিজের বাড়ির এতগুলো মেম্বারকে মেরে ফেলবে, সেটা কেউ ভাবতে পারেনি। এখন তিনি বিচারাধীন আর তার স্ত্রী নিজের তিন ছেলে মেয়েকে হারিয়ে চিকিৎসাধীন।